হ্যালো গাইস, তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা আমার নিজস্ব কলার বাগান। তো এর আগেও আপনাদেরকে একটা বাগান দেখাইছিলাম, ওটাও আমার পুরাতন বাগান। এটা নতুন একটা বাগান করছি আমি আবার। সেটা হলো যে কখন কিভাবে চারা রোপণ করতে হয় এবং কখন কিভাবে কি কি করা লাগে সেই সমস্ত টিপস আপনাদেরকে দেব। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কতখানি জমিতে আমি কয়শো চারা লাগাইছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ঝুম করে দেখাই আপনাদেরকে আমার বাগান। এই যে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি, ওখান থেকে শুরু করে এই যে ঝুম একটু কমিয়ে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজস্ব বাগান, এবার আমি করছি। তো কেউ যদি কোনো এই কলার বাগান করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যদি কোনো টিপস আপনাদের দরকার হয় অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আপনাদেরকে টিপস আমি দেব। আর কোনো ভাই যদি কোনো বাগান তৈরি করতে চান, এই কলার বাগান তৈরি করতে চান, অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করব তাকে সুন্দর টিপস উপহার দেওয়ার জন্য। অবশ্যই কলা চাষে লাভবান হয়, আমি নিজেও লাভবান হয়েছি আপনাদের দোয়ায়। কলা চাষ করলে অনেক লাভবান হতে পারবেন। আমি এখানে 2 বিঘা জমিতে আমি 900 চারা রোপণ করেছি। তো বাগান দেখতে পাচ্ছেন আপনারা, কোনো সমস্যা নাই, আল্লাহ বরত হয়, কোনো রকমের কোনো রোগ ব্যাধি নেই। আর এক একটা গাছের সাইজ আপনারা দেখতেই পারছেন। তো অলরেডি আমার এই কলা কাঁদি বের হতে শুরু করছে, আপনাদেরকে সেটাও দেখাবো আমি। কলা অলরেডি বাড়ান শুরু হয়ে গেছে, 8 ছড়ি, 9 ছড়ি, 7 ছড়ি এরকম বাড়ান শুরু হয়ে গেছে। এটা আমার প্রথম বছর এই জমিতে। আর এর আগেও আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো যে ওটা পুরান বাগান আমার। এটা 2 বিঘা জমির উপরে, একটু 2 বিঘার একটু উপরে আছে, প্রায় 900 চারা আছে। তো মাস 2 বাদেই আমি আবার এই কলাগুলো বেশ বিক্রি করব। তো আপনাদেরকে একটু দেখাই যে কলা বের হচ্ছে, আপনাদেরকে সেই কাঁদিগুলো একটু দেখাই। আমার ভিডিওর সাথেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাবো যে আমার কলা মানে বের হচ্ছে, কাঁদি বের হচ্ছে বা গাছ ফুলতেছে। তো আপনাদেরকে সেগুলো একটু দেখাই। দেখেন বের হচ্ছে, এই যে দেখেন এখানে একটা আছে, প্রায় 100 বের হয়ে গেছে। এই যে নতুন আমার কলা বের হচ্ছে। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। কেউ যদি কোনো বাগান করতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সুন্দর টিপস দেওয়ার জন্য। এই যে ভিতরে বাহিরে একদম ক্লিয়ার রাখতে হবে। ভিতরে যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনার বাগানের সমস্যা হবে। দেখেন এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত একদম ক্লিয়ার, পুরা বাগান একদম ফ্রেশ, একদম চকচকা, একদম চকচকা আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ রাখতে হবে। এরকম অনেক অনেক কলা বের হচ্ছে, আপনাদেরকে সেগুলো দেখাবো। আপনারা দেখেন এই যে নতুন একটা আর একটা বের হচ্ছে, এই যে এখানে নতুন একটা বের হচ্ছে, শুরু করেছে বের করা। আর এই যে এখানে অটোমেটিক একটা ছেড়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন। এই যে কলার সাইজ এসে গেছে, এরকম আরও আছে, ওই যেখানে দেখতে পাচ্ছেন ওই যেখানেও একটা বের হচ্ছে। তো সর্বোপরি শেষ কথা হলো যে যদি কোনো ভাই বাগান করতে চান তো অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করবো তাকে সুন্দর টিপস দেওয়ার জন্য। আর সব সময় বাগান আপনারা এরকম পরিষ্কার রাখবেন, পরিষ্কার না থাকলে কিন্তু হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব আপনাদেরকে নতুন আবার আমার বাগানের একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কেউ যদি করতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি তাকে সুন্দর টিপস উপহার দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।